মানুষের দেহে কোন ধাতু সবচাইতে বেশি পাওয়া যায়? ভারতের সবচেয়ে শিক্ষিত নদী কোনটি? দেখি তো আজকে এই কঠিন ধাঁধাগুলির মধ্যে কয়টি আপনি সমাধান করতে পারেন। তো চলুন শুরু করি। এক নম্বর প্রশ্ন, কোন জিনিস রোদে শুকায় না কিন্তু ছায়াতে শুকিয়ে যায়? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর শরীরের ঘাম। শরীরের ঘাম রোদে শুকায় না কিন্তু ছায়াতে শুকিয়ে যায়। দুই নম্বর প্রশ্ন, মানুষের দেহে কোন ধাতু সবচাইতে বেশি পাওয়া যায়? আপনার সময় শুরু হচ্ছে এখন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। সঠিক উত্তর লোহা। মানুষের দেহে লোহা নামক ধাতুটি সবচাইতে বেশি পাওয়া যায়। তিন নম্বর প্রশ্ন, এটি একটি গুগলি প্রশ্ন। বলুন তো, খালি পেটে আপনি কয়টি মিষ্টি খেতে পারবেন? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? যেসব বন্ধুরা পেরেছেন তারা উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর একটি, কারণ একটি মিষ্টি খাওয়ার পর আর খালি পেট থাকে না। চার নম্বর প্রশ্ন, এইটি একটি অঙ্কের ধাঁধা। বলুন তো, তিনটি পাঁচ ব্যবহার করে কিভাবে আপনি তিরিশ বানাবেন? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর পাঁচ গণিত পাঁচ যুক্ত পাঁচ সমান তিরিশ। পাঁচ নম্বর প্রশ্ন, এটা একটা দারুণ মজার ও বুদ্ধির ধাঁধা। বলুন তো, মেয়েদের বিয়ের পর কোন জিনিসটা পাল্টে যায়? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর হবে পদবি। কি দারুণ মজার গুগলি ছিল না? আপনি কি এই প্রশ্নের উত্তরটা আগে থেকে জানতেন? অবশ্যই কমেন্টে জানাবেন। ছয় নম্বর প্রশ্ন, এবার একটু ভেবেচিন্তে উত্তর দিন। এটাও একটা গুগলি প্রশ্ন। বলুন তো, ভারতের সবচেয়ে শিক্ষিত নদী কোনটি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর সরস্বতী নদী। কি দারুণ মজার গুগলি না? বন্ধুরা, আজকের ধাঁধাগুলির মধ্যে আপনি কটা পারলেন কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং নিয়মিত এরকম ধাঁধা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।